জয় শ্রীরাম। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমি সংক্ষিপ্তাকারে আলোচনা করব এক শক্তিশালী হনুমান মন্ত্রের বিষয়ে। এই মন্ত্রটি হল ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেব দানব যক্ষ রাক্ষস ভূত প্রেত পিশাচ ডাকিনী শাকিনী দুষ্টগ্রহ বন্দনায়। এই মন্ত্রটি কেবলমাত্র এক মন্ত্র নয়, এটি এক অনন্য আধ্যাত্মিক শক্তির উৎস। চলুন এর শব্দার্থ, উপকারিতা এবং জপ করার নিয়ম সম্পর্কে বিস্তারিত জেনে নিই। মন্ত্রের শব্দার্থ: ওম, এটি সর্বশক্তিমান পরমাত্মার প্রতীক। নম, এটি শ্রদ্ধা বা প্রণামের অনুভূতি প্রকাশ করে। হনুমতে, হনুমানের উদ্দেশ্যে। রুদ্র অবতারায়, রুদ্র বা শিবের অবতার হিসেবে হনুমানের উল্লেখ। দেব, দানব, যক্ষ, রাক্ষস, ভূত, প্রেত, পিশাচ, দেবতা, দানব, যক্ষ, রাক্ষস, ভূত এবং প্রেত, ডাকিনী, শাকিনী, অপদেবতা বা অশুভ শক্তি। দুষ্টগ্রহ বন্দনায়, অশুভ গ্রহ ও তাদের প্রভাব থেকে মুক্তি। এই মন্ত্রের অর্থ হল, আমরা হনুমানের কাছে প্রার্থনা করছি যেন তিনি রুদ্রের অবতার রূপে সমস্ত প্রকারের অশুভ শক্তি থেকে আমাদের রক্ষা করেন। মন্ত্র জপ করার উপকারিতা: অশুভ শক্তি থেকে সুরক্ষা। এই মন্ত্র অশুভ শক্তি, ভূত, প্রেত বা দুষ্ট গ্রহের প্রভাব থেকে রক্ষা করে। মনের শান্তি: মন্ত্র জপ করলে মনে আধ্যাত্মিক শক্তি ও প্রশান্তি অনুভূত হয়। সাহস ও শক্তি বৃদ্ধি: হনুমানের কৃপায় জীবনে সাহস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। নেতিবাচক প্রভাব দূরীকরণ: পরিবারে বা ব্যক্তিগত জীবনে কোনো নেতিবাচক শক্তি থাকলে তা দূর হয়। অর্থাৎ সকল বিপদ থেকে রক্ষা করে, নেতিবাচক শক্তি দূর করে, মানসিক শক্তি বৃদ্ধি করে, আত্মবিশ্বাস বৃদ্ধি করে, সাহস ও শক্তি প্রদান করে। মন্ত্র জপ করার সময় ও নিয়ম। সময় ভোরবেলা বা সন্ধ্যায় মন্ত্র জপ সবচেয়ে উপযুক্ত।
মঙ্গলবার এবং শনিবার বিশেষ শুভ স্থান, পরিষ্কার এবং নির্জন স্থানে বসে মন্ত্র জপ করুন। হনুমান মূর্তি বা ছবির সামনে বসে জপ করা আরও ফলপ্রসূ। নিয়ম: স্নান করে বিশুদ্ধ হয়ে জপ শুরু করুন। মন্ত্র জপের সময় মনকে একাগ্র রাখুন। রুদ্রাক্ষ মালা ব্যবহার করলে আরও ভালো ফল পাওয়া যায়। শেষ কথা দর্শকবৃন্দ, হনুমান মন্ত্র জপ করলে জীবনে আধ্যাত্মিক শক্তি এবং আশীর্বাদ আসে। এটি শুধু আমাদের জীবনের সমস্যাগুলো দূর করে না, বরং আমাদের মনে শান্তি এবং সাহস প্রদান করে। তাহলে আর অপেক্ষা কেন? আজই শুরু করুন এই মন্ত্র জপ এবং আপনার জীবনে অনুভব করুন এর পরিবর্তন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার বন্ধু, জয় শ্রীরাম।